Kasba গণধর্ষণের চাঞ্চল্যকর তথ্য, দুটি ফোনে ধর্ষণের ভিডিও রেকর্ড, মনোজিৎ নিজের মোবাইল দিয়ে রেকর্ড করে। আরেকটি ভিডিও হয় গার্ডরুমের জানলা থেকে। কসবা গণধর্ষণে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। দুটি ফোনে ধর্ষণের ভিডিও রেকর্ড, মনোজিৎ নিজের মোবাইল দিয়ে রেকর্ড করে। আরেকটি ভিডিও হয় গার্ডরুমের জানলা থেকে। এই ছাত্র সংগঠন ঘিরে প্রশ্ন এবার তৃণমূলে, কিভাবে প্রাক্তনীর হাতে কলেজ ইউনিয়নের রাশ? ল কলেজে গণধর্ষণের পর প্রশ্ন তৃণমূলের অন্তরে। প্রাক্তনীর আচরণ কেন পৌঁছয়নি দলের উপর মহলে? প্রাক্তনী দুর্ব্যবহারের খবর এলে কেন ব্যবস্থা নয়? শাসক দলের অন্দরমহলে একের পর এক প্রশ্ন। তরুণদের পথে নামাতে কেন হিমশিম প্রবীণরা? ছাত্র যুবর নিচুতলার খবর কেন পাচ্ছেন না নেতৃত্ব? ছাত্র সংগঠনের গতিবিধি নিয়ে আলোচনা তৃণমূলে। এবার ছাত্র সংগঠন ঘিরে প্রশ্ন তৃণমূলের অন্দরে, কিভাবে প্রাক্তনীর হাতে কলেজ ইউনিয়নের রাশ? ল কলেজে গণধর্ষণের পর প্রশ্ন তৃণমূলের অন্দরে। কি কি প্রশ্ন তৃণমূল সূত্রে আর কি জানা যাচ্ছে ডিটেল জানাবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, প্রথমত হচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে 3 দিন আগে উল্লেখ করা হয়েছিল যে 2022-এ তাকে সরিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন উঠছে যে 2022-এ তাকে সরিয়ে দেওয়ার পর 2025-এ এই ঘটনা ঘটার আগে পর্যন্ত সে কি করে কলেজের মধ্যে সে নিয়ন্ত্রণ রেখেছিল, এবং বিভিন্ন ছাত্রছাত্রী যারা প্রাক্তনী রয়েছেন, বর্তমানে অনেকে বলছেন কার্যত এই মনোজিতই বা তার টিম এমএম নিজেকে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট বলে দাবি করত, এবং সেই সেখানকার যে সাংগঠনিক দিকে কলেজ পরিচালনা করার ক্ষেত্রে ইউনিয়নের ক্ষেত্রে তার ভূমিকার কথা বারবার ধরে উল্লেখিত উঠে এসছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্যক্তি সেখানে কাজ করতেন, তৃণমূল বলে তিনি নিজেকে পরিচয় দিতেন, তিনি দায়িত্ব সামলাতেন, এটা কি করে হতে পারে? ফলে এই যে আচরণগুলি করেছেন বা এই যে সেখানে বসে রয়েছে, সেই যে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে, সেটি কেন যারা ছাত্র সংগঠনের যারা শীর্ষ স্তরে রয়েছেন তাদের কান পর্যন্ত পৌঁছলো না? এই প্রশ্ন ঘোরাফেরা করছে। দ্বিতীয়ত হচ্ছে যে তাকে এর আগে একবার কলেজ থেকে তিনি যখন বিতাড়িত হন বা তার সম্পর্কে বিভিন্ন সময় যে অভিযোগ উঠে আসে, সেই অভিযোগগুলো সত্যতা যাচাই যখন করা হয়েছিল তখনই তার সঙ্গে দূরত্ব তৈরি করেছিল। সেই দূরত্ব তৈরি হয়ে যাওয়ার পরও সে কি করে সেখানে থাকলো এবং তার যে কাজ সেটা কেন দল জানতে পারলো না, সেই বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে গোটা বিষয়টি নিয়ে ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হবে এবং অবশ্যই দলের যে শৃঙ্খলা রক্ষা কমিটি আছে তারা গোটা বিষয়টি নিয়ে দেখাশোনা করবে।
বেশ বেশ।
দুইজন এসে ওইদিকে কি করছিল জানি না।
বৃদ্ধাকে মারধর করে বাড়িতে লুট, মুখে কাপড় গুজে মারধর করে লুট। শিলিগুড়ির দক্ষিণ শান্তিনগরের ঘটনা কখন ঘটেছে, কি ঘটেছে, সামনে আরো ডিটেল জানাবে পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থপ্রতিম, কি ঘটনা ঘটেছে? বৃদ্ধাকে এইভাবে মারধর করা হয়েছে, চুরি হয়েছে, কি জানা যাচ্ছে, কখন হয়েছে?
এটা গতকাল গভীর রাতের ঘটনা। শিলিগুড়ি শহর লাগোয়া যে দক্ষিণ শান্তিনগর, সেখানেই এক বাড়িতে তিন দুষ্কৃতী ঢুকে পড়ে এবং একটি ঘরে একাই ছিলেন বৃদ্ধা এবং তার পাশের ঘরে তার ছেলে এবং পুত্রবধূরা ছিলেন। কিন্তু যেই ঘরে বৃদ্ধা একা ছিলেন সেই ঘরেই কিন্তু প্রথম দুষ্কৃতীরা ঢুকে ঢুকে আলমারি খুলে সেখান থেকে একটা শার্ট বের করে তার কিন্তু পিছিয়ে বৃদ্ধার গলার মধ্যে গুঁজে দেওয়া হয় এবং তাকে মারধর করা হয় এবং তার কানের দুল সেখান থেকে ছিনতাই করা হয়। পাশাপাশি স্টিলের আলমারি সহ অন্যান্য আসবাবপত্র তা কিন্তু তছনছ করে এবং বেশ কিছু সামগ্রী কিন্তু নিয়ে পালিয়েছে। এবং বৃদ্ধা যেহেতু তখন একাই ছিলেন ওই ঘরের মধ্যে এবং এক দুষ্কৃতী তাকে চেপে ধরেছিল এবং বাকি দুষ্কৃতী কিন্তু এই তছনছ চালায় এবং অন্যান্য সামগ্রী নিয়ে পালায়। এবং তারপরে যখন তারা ঘটনাস্থল ছেড়ে তখন বৃদ্ধা তার ছেলেকে যখন দেখে তার কান দিয়ে রক্ত বেরোচ্ছে এবং তখনও সে কিন্তু আতঙ্কে কোনো কথা তার মুখ দিয়ে বের হচ্ছে না। গোটা ঘটনাটি এনজিপি থানা পুলিশকে জানাচ্ছে এবং পুলিশ তদন্ত শুরু করছে। তবে গত কয়েকদিন এই শহর জুড়ে বেশ কয়েক জায়গায় কিন্তু মহিলাদের গলার হার ছিনতাই হচ্ছে। তারপর এই ধরনের দুঃসাহসিক চুরি স্বাভাবিকভাবে আতঙ্কিত রয়েছেন স্থানীয় বাসিন্দারা।
বেশ,
রাত্রে আমি ঘুমিয়ে আছি, এর মধ্যে দেখি যে কে যেন মশারিটা ইয়ে করে ভিতরে ঢুকলো, ঢুকে গলা চিপে ধরলো, গলা চিপে ধরে ওই কানের দুলটা ছিল পেঁচিয়ে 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 ওইটা ছিঁড়ে নিল। ছেলের একটা জামা ছিল, জামাটা পেঁচিয়ে পেঁচিয়ে সরু করে এত লম্বা করেছে, ওই গলার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, নিয়ে কানের মধ্যে কি যেন ঢুকিয়ে দিল, দিয়ে বুকের উপরে চড়ে বসছে, গলার আসে নাকি দেখলো, খাটের তলে একজন ঢুকেছে, ঢুকে সব বের করেছে।
কয়জন এসেছিল?
তিনজন এসেছিল।
আমাদের নিরাপত্তা বলতে কোনো জিনিস নেই। দুষ্কৃতকারীরা ঢুকেছে, ওই পিছনের দরজা ভেঙে ঢুকেছে, আমি বুঝতে পারিনি। আমি 2টোর সময় শুয়েছিলাম, ঢুকে আলমারি ভেঙেছে, দুটো আলমারি ভেঙেছে, জিনিস তছনছ করেছে, কি কি নিয়েছে এখনও পর্যন্ত বুঝতে পারছি না। এখানে ঘরে ঢুকে আমার শার্ট, ওখানে ধোয়া শার্ট ছিল, সেই শার্ট মুড়িয়ে মুড়িয়ে মার গলার মধ্যে ঢুকিয়েছে, ভালো করে ঢুকিয়ে বুকের উপর চেপে বসেছে, বসে পাঁজরের মধ্যে মেরেছে ঘুষি, বাঁ চোখের এখানটায় মেরেছে ঘুষি, নীল হয়ে গেছে। তারপরে তো আমি বেরোলাম, বেরিয়ে তো দেখি কেউ নেই, পালিয়েছে। তারপরে তো দেখি যে ঘর লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে।
আমরা নজর রাখছি কসবার কলেজে গণধর্ষণের যে ঘটনা তার প্রতিবাদে বিজেপি যুব মোর্চার প্রতিবাদ, বিক্ষোভ ধর্মতলা। ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। পারাদীপ রয়েছে, পারাদীপ কি ছবি এই মুহূর্তে, কি পরিস্থিতি সেখানে?
দেখো, যেমনটা তুমি বললে যে সাউথ ক্যালকাটা ল কলেজে আইনের ছাত্রী তার ধর্ষণের প্রতিবাদে এদিন ধর্মতলায় বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছিল এবং সেই বিক্ষোভ কর্মসূচি ধর্মতলার যে চার মাথার মোড় সেখান থেকে শুরু হয়ে যখন সেই বিক্ষোভ কর্মসূচি মিছিল করে বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তারা এগিয়ে আসছিলেন, তাদের আর আর রেভিনিউ ঠিক মোড়টায় তাদের ব্যারিকেড করে আটকে দেওয়া হয় এবং সেই আটকে দেওয়া যখন হয় তখন বিজেপি কর্মী সমর্থকরা সেই ব্যারিকেড ভেঙে আর আর রেভিনিউ ওই দিকটা বিধানসভার দিকে যাওয়ার চেষ্টা করেন এবং তখনই পুলিশ তাদের উপর লাঠি উঠিয়ে তেড়ে যায় এবং বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক তাদের ইতিমধ্যেই পুলিশ আটক করে প্রিজন ভ্যানে তুলে এখান থেকে নিয়ে গেছে এবং যদিও এখনো বিজেপির বেশ কিছু কর্মী সমর্থক তারা জায়গায় রয়েছেন এবং তাদের বিক্ষোভ সভা চালাচ্ছেন।
হুম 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 বেশ হুম হুম
প্রিয়াঙ্কা।
বেশ, আলিপুরদুয়ারের ছবি দেখাচ্ছে এই মুহূর্তে। আলিপুরদুয়ারে সেখানেও বিজেপির বিক্ষোভ। কসবা কলেজে গণধর্ষণের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ। আলিপুরদুয়ারের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে সেই ধস্তাধস্তির ছবি কিন্তু সামনে এসেছে। আলিপুরদুয়ারের ছবি এই মুহূর্তে News 18 Bangla এক্সক্লুসিভ।